নমস্কার বন্ধুরা, কেমন আছেন আপনারা? আশা করি ভালো আছেন। LifeStyle Of Ghosh Family YouTube চ্যানেলে আপনাদের সবাইকে স্বাগত। তো সবাইকে জানাই ভেরি ভেরি কি বলতে হয় বলো, Merry Christmas to all বলে দাও।
Very Merry Christmas. Merry Christmas to all. Merry Christmas guys. দেখেন আমি কি এনেছি দেখেন।
তো দেখুন সায়নবাবু কেক নিয়ে চলে এসেছে। তো এখন হবে কেক কাটা। তো আপনাদের সাথে একটু শেয়ার করি।
আরে ভাই কোন দিকটা হচ্ছে না।
তো কেকটাকে বের করা হলো, বের করা হচ্ছে, হয়ে গেছে আস্তে আস্তে।
এই ভাই, এই কি দুটো নেই।
তো বেশ সুন্দর কেকটা, খারাপ নয়।
এই তাই তো।
এই যে
চুলা লাগিয়ে দিই। এই ধরো, এই ধরো।
তো তোরা দুজনেই কাট। তো চলো, very হ্যাপি Christmas ball ball.
Merry Christmas. I wish you I wish you a Merry Christmas. I wish you a Christmas and a Happy New Year. Cake কাটছিস নাকি আমার হাত ভাঙছিস?
না, দুজন দুজনকে খাওয়াও, আমি এখন খাবো না। ঠাকুরের জন্য আগে একটু তুলে নিই তো।
দিদি এটা কিন্তু জানি না, এখানে
কি ও না না, দরকার নেই, ঠাকুরকে দেওয়া যাবে না। না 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 না, হ্যাঁ ওর মধ্যে ডিম দেওয়া থাকে। খাও, তুমি খাও। বাহ, গুড বয়। আমি খাবো না, আমি ঠাকুর দিতে যাবো। তো ক্রিসমাসের কেক কাটা কমপ্লিট। তো বন্ধুরা ওপরে গিয়েছিলাম, গিয়ে ঠাকুর টাকুর দিয়ে আসলাম। এখন নিচে রান্নাবান্নাও হয়ে গেছে। তো চলুন আজকে দেখাই আজকে কি রান্নাবান্না হয়েছে। তো রান্না এখানে আছে মাছ ভাজা, আর এখানে আছে একটু আলু মাখা আছে। আজকে হচ্ছে লাউ ডাল। এই যে কাকিমা আজকে লাউ দিয়ে ডাল রান্না করেছে, মুসুরির ডালেই লাউ দিয়েছে, ধনে পাতা দিয়েছে, দিয়ে আজকে লাউ ডাল করেছে। তো আজকে হচ্ছে লাউ ডাল। আর এখানে হচ্ছে এই যে কাতলা মাছের তরকারি, সেই আমার গাছের কলা দিয়ে, বিচি কলা দিয়ে, এই যে ডয়রা কলা দিয়ে, বিচি কলা দিয়ে কাতলা মাছের তরকারি। তো এই আজকে রান্না অনেকটাই কম হয়েছে, কারণ বাড়িতে লোক অনেক কম, তো তাই জন্য রান্না অনেক কম হয়েছে। তো এই হচ্ছে মাছের তরকারি। তো এইদিকে দেখুন আমার কিটক্যাট, এই যে ক্রিসমাসের টুপি মাথায় দিয়েছে, মাথায় রাখছেই না। কিটক্যাট, সবাইকে হ্যাপি ক্রিসমাস বলে দাও, মেরি ক্রিসমাস বলে দাও কিটক্যাট। কি কিউট লাগছে আমার কিটক্যাটকে।
কিটু, টুপিটা অনেকটাই বড়। কিটু বলে আমার কিটু না, কি সুন্দর লাগছে দেখো আমার কিটক্যাটকে। কিটক্যাট এদিকে কিউটের মতো আছে, কিউট কিউট। আর এদিকে সায়নবাবু
ও তাড়াতাড়ি করো, আমার হচ্ছে পড়া করতে হবে।
হ্যাঁ এখনো পড়তে বসবে। এদিকে মাথায় টুপি দিয়ে দাঁড়িয়ে আছে। আর এদিকে কিটক্যাট খেয়ে দিয়ে এখানে শুয়ে আছে। এই যে খাবার দিয়েছে দেখুন, এখানে পা ফেলে রেখে দিয়েছে। আর এই যে দেখুন এখনো খাবার কতটা বাকি আছে প্লেটে। কিছুটা খাবে, কিছুটা ফেলে রেখে দেবে। আর ভাত তো খাবেই না, বেঁচে বেঁচে একটু চিকেনটা খাবে। তো এই হচ্ছে ওর খাবার। কিন্তু আমার কিন্তু না কই, আমার কিন্তু সোনা।
আমি পড়তে গেলাম মা তাহলে, ঠিক আছে?
হ্যাঁ চলো চলো।
আমি পড়তে গেলাম।
তো এই যে সায়নবাবু পড়তে বসেছে, এখন একটু পড়াশোনা হবে, অলরেডি হচ্ছে। এগুলো এঁকেছে দেখুন, এই যে এগুলো তো করছে, এখন একটু করবে। নাও মামাম নাও, পড়াশোনা করো। কি স্কেল দিয়ে দাগ টানছে, স্কেল দিয়ে দাগ টানে কি করবি তুই? কি করবি মামাম?
বলতে হলো, তারপরে তোমাকে দেখাচ্ছি।
আচ্ছা কর দেখি কি করছিস তুই, গোজামিল।
গোজামিল ভূত এসে কামড়িয়ে দেবে।
না করো দেখি কি করছো। ভূত এসে কামড়ে দেবে? ভূত আমাকে কামড়াবে না, তোকে কামড়াবে।
সোজা
সোজা লাইন বেঁকে গেছে তাও,
মুছে দিচ্ছি,
আবার একটু বেঁকে গেছে, আবার একটু মুছেছে। লেখা বাদ দিয়ে এসব করছে।
লিখছি দাঁড়া।
না হয়েছে হয়েছে হয়েছে। এবার আরে টান হচ্ছে। এটা কি বানাচ্ছিস, স্কেল?
না
তাহলে আর একজন ওই যে উকি মারছে, ওকে উঠতে বারণ করেছি, তাই ওখানে দাঁড়িয়ে আছে। ওই যে কালকে কালকে ওর পার্লার থেকে লোক আসবে, ওকে
শুধু ওকে বলতে হবে নো। চুলে চুইংগাম লাগিয়ে রেখেছে।
ওর চুলে কি করে চুইংগাম লেগে গেছে, তারপরে মানে গা হাত পাগুলো পরিষ্কার করতে হবে, চুল টুলগুলো লোম টোমগুলো ঠিক করতে হবে।
ই মা, ই মা, ইরেজার কোথায়?
পার্লার থেকে লোক আসবে ওর কালকে।
আমি ওই ইরেজারটা ইউজ করব।
স্কেল আঁকছে। ওই মুখটা ঘুরিয়ে নাও তাহলে তো তোমার মাথায়
সে বলে গেলে এরা দাগ দিয়ে এরা দাগটা বানাচ্ছি।
কি জানি কি বানাচ্ছে, কর। তারপরে তারপরে কি হবে?
এইদিকে ডাক্তারের আমরা ডাক্তার হলো।
কি হলো এটা?
বলে কি
এটা কি? ও আচ্ছা আচ্ছা, খ্রিস্টানদের এটা বানিয়েছিস, যিশু খ্রিস্ট এটা বানিয়েছিস। আচ্ছা, তো দাগ দে, আর একটা দাগ দে।
এটা বাবা
ক্রিসমাস তাই বানাচ্ছিস এটা?
ক্রিসমাসের না, সে বলে গেল ওইটা।
তা সে হ্যাপি ক্রিসমাস তাই যিশু খ্রিস্টের এটা বানাচ্ছ?
হ্যাঁ, সে সান্টা ক্লজ বলে গেছিল ব্ল্যাক ম্যাজিক করে ওইটা।
হুম হুম, হ্যাঁ হ্যাঁ, আচ্ছা আচ্ছা, ব্ল্যাক, আচ্ছা করো।
সে বলে গেছিল ওইটা বানাচ্ছি, ব্ল্যাক ম্যাজিক হয়েছিল।
কি ব্ল্যাক ম্যাজিক টেজিক কি সব শিখেছে বাবা, আমি এখনো জানি না এসব ভাষা।
বা ব্ল্যাক ম্যাজিক করে না, সে সে পুতুলের গায়ে এ দেয়, হচ্ছে নিজে ওর গায়ে লাগিয়ে মানুষের গায়ে।
হ্যাঁ, এসব ফোন দেখে দেখে হয়েছিস তাই তো,
আর গুগল গুগল বলে
শিখেছিস এসব। হ্যাঁ, গুগল বলেছে তোর এসব কথা। অতটা বড়
এতই বড় হবে,
কি জানি, অতটা বড় হয় নাকি।
এত বলে
ওইদিকের দাগ কমপ্লিট হয়ে গেছে, এবার এইদিকের দাগ। হুম, ওই সাইড বেশি বড় হয়ে গেছে, এই সাইড বেশি ছোট হয়ে গেছে।
ওই যে বড় হয়ে
নো নো, এটা যেমন আছে ওটা ঠিক আছে, এখান দিয়ে একটু মুছে দিলেই হবে।
কি হয়েছে যে
মানে এতটা করে রাখতে হবে, এতটা।
আবার আবার দাগ ঠিক আছে।
তুমি নাও, কি করছো করো, কমপ্লিট করো জিনিসটা।
তাহলে এইটা এত ও
আস্তে, খাতাটা ঠিক করে ধরতে হয় আগে।
আজকে ডেট কত?
আজকে ডেট জেনে কি হবে জানো না? আজকে কত? আজকে ক্রিসমাস কত ডেটা হয়?
25 তারিখ।
ইয়েস, 25শে ডিসেম্বর। তো এই মাথা কমপ্লিট হয়ে গেছে, মাথাও কমপ্লিট হয়ে গেছে। এই যে বানিয়েছে।
এবার আজকে ডেট করবো।
আজকে ডেট দাও। বাহ, বাবুর মাথায় বুদ্ধি আছে। হ্যাঁ করো।
বলো ডেট কত?
তুমি ওইটুকুনি জায়গায় ডেট লিখতে পারবে? 5 5, এই 25। কি ওটা একটা লেখা হলো?
25 বলো।
তা এই এটা বোঝা যাচ্ছে না, ঠিক করে সুন্দর করে লেখো।
5 5 5ই তো
5টাও বোঝা যাচ্ছে, 2টাও একদমই বোঝা যাচ্ছে না।
ভালো লাগছে।
তো এখন দেওয়া হচ্ছে ডেট আর কি।
25 তাহলে
তারপরে এ করো, দাগ দাও।
আপ
1 2।
জানি ভালো করতে আর এরকমভাবে তো আমি লিখি না।
তারপরে তারপরে কি দিতে হবে?
25।
ও হ্যাঁ,
দাগ টানো আগে।
আমি পরে যাচ্ছি। দাগ শূন্য অবলিক।
তো এই যে ডেট দেওয়া কমপ্লিট হয়ে গেছে। আর কিছু করবে?
আরেকটা বানাবো।
এটা কমপ্লিট হয়ে গেছে। এটা কমপ্লিট হয়ে গেছে। এবার সায়ন কি আঁকছে দেখি, আবার কি একটা আঁকবে।
স্কেল। ও ডক্টরের এসে সোজা লাইন হলে এক্সের মধ্যে লাইন হয়েছে।
নাও আঁকো। তো আঁকো দেখি কি আঁকছো, না আঁকলে তো বুঝতে পারছি না। আঁকো, কি আঁকছে, কি এটা?
স্টার।
স্টার।
কোন জায়গায় এই হচ্ছে গাইস, ভিডিও দেখে দেখে হচ্ছে।
আবার কি আঁকছে দেখুন ভিডিও দেখে দেখে।
হলো দুইটা, ছয়টা দাগ হলো। এরপর এই মাঝের দিয়ে যেই দুইটা দাগ দিয়েছিলাম সেই দুইটা দাগের ওপর একটা সোজা দাগ আঁকবো। এই মাথা থেকে উপর দিকে নিয়ে যাব, এই মাথা থেকে উপর দিকে নিয়ে যাব। এরপর
কি
তুই নে, তুই নে, তুই নে, তুই নে, তুই নে। এখন পড়তে পড়তে আবার কেক এসেছে।
গাইস দেখেন,
ওই দেখো কিটক্যাট চলে আসলো। কিটক্যাট নিচে যাও।
ভেরি কি আজকে, আরে আমার খাতার উপর বসেছে।
তুই কি বলছিস বল।
ভেরি ভেরি ক্রিসমাস কেক।
ঠিক আছে এখন না, পরে।
তাই খাবো, খিদে হয়ে যাবো।
না এখন খায় না, না এখন আগে পড়া, তারপরে অন্য কিছু।
আমি দেখবো শুধু। গাইস দেখেন কিরকম হয়। টিপ না তো করবো গাইস।
খোল দেখি কি কেক এনেছে। এই যে তোলে না, কি অবস্থা, তুলে একবার নিয়ে নিল। কি সুন্দর কালার কেকটা, দারুণ সুন্দর। ও দাদা দিয়েছে। তো চলো আগে পড়ে নাও, তারপরে আগে এঁকে নাও।
কি বলেছে?
দুই মাথা আমরা অ্যাডজাস্ট করে দিব।
অ্যাডজাস্ট
দুই মাথা এক জায়গায় করে,
আবার খেয়াল করুন, এই
দুই মাথা এক জায়গায় করে দেবে।
বাড়ি আসছে নাকি কোনো?
গুড, বেঁকে গেছে।
মাথা যতদূর বাড়তি আছে এখান থেকে নিচের দিকে একটা দাগ টানবো, এই বরাবর নিচের দিকে একটা দাগ টানবো।
এখানে লাইট পড়ছে।
এরপর এই দাগের সাথে ওই দাগ লেগে দিব।
নে, ওই দাগের সাথে ওই দাগ, ওখানে দাগ টানবে, দেখে নে।
কি বললো? এই দিকটা
করো।
এইদিকে নয়, হ্যাঁ এই দাগের সাথে ওই দাগ। গুড।
দেখতে পাচ্ছেন কৌশলে সুন্দর একটা ঘর আঁকলাম।
ঘর হয়ে গেল।
ঘরের দরজা জানালা আঁকতে হবে, অবশ্যই দুইটা দাগ সোজা হতে হবে। আমারটা যদি নাও সোজা হয় আপনারা চেষ্টা
জানি কি করবে এখন, মাথায় দাগ দিয়ে দেবে।
সোজা করবে।
জানি
হুম,
তোর জন্য এরকম ভাবে আগে না।
আচ্ছা, দাগ দেওয়ার আগে সায়নের দাগ দেওয়া হয়ে গেছে।
করবেন সোজা করার।
আচ্ছা, গুড। তারপরে
জানলা,
দরজা আঁকার পর
দাঁড়াও
জানলা আমি আঁকতে পারি,
দুইটা জানালা
দাঁড়াও দাঁড়াও দাঁড়াও, দেখে দেখে নে রে ভাই।
জানলা আঁকতে পারি আমি। এরম আঁকছি।
গুড গুড,
ও লাগিয়ে বলে দিয়েছি।
আঁকতে হবে, দুই পাশে দুইটা জানালা আঁকবো।
বাহ। <laughs> মাঝখানে দাগ দিইনি।
আমরা কি পেন্সিল দিয়ে আঁকছি? এটা 4B pencil দিয়ে আঁকছি। চাইলে আপনি 2B অথবা 6B pencil দিয়ে আঁকতে পারেন।
ওই ফুলের পেন্সিল।
রং করলে অবশ্যই 2B pencil দিয়ে আঁকার চেষ্টা করবেন। ঘর আঁকা শেষ। দুই পাশে দুইটা যদি গাছ আঁকা হয় কেমন
গাছ গাছ
কমপ্লিট।
হয়?
গাছ, এগুলো গাছ হবে।
আগে আমি দাগ দিয়ে রাখছি যেন এখান থেকে আঁকা সহজ হয়। এর মাঝে দেখুন ভি আঁকবেন,
বিয়া দাঁড়া বিয়ে
দেখে নে রে ভাই, এত অধৈর্য।
হচ্ছে, খাওয়ালো খেতে হবে তুমি সেগুলো।
খাওয়ালো খেতে হবে, তুই নে ভাই, আগে আঁক, তারপর খাওয়াল পরে খাবি। হুম, নে, ভি আঁকা হলো।
দুই দিকে দুইটা দাগ তুলে দিবেন। গাছের শেপ হয়ে গেল, গাছের ডাল হয়ে গেল।
আরে কি কি আগে,
ভি আঁকলাম, দুই দিকে দুইটা।
ঠিকই আছে, ঠিকই আছে, ঠিকই আছে।
পাগলা আগে তো বলবি আমাকে।
আরে ঠিকই আছে, এবার এই দিক দিয়ে দাগ। আরে রে ভাই,
চুপ করো, এটা তেলা ব্যাগে হয়ে গেছে। এত বড় হবে।
আসসালামু আলাইকুম বন্ধুরা, আপনার ঘরে যদি ছোট্ট সোনামণি ভি
ভালো হয়েছে, পুরোটা গেছে। গাছের শেপ হয়ে গেছে,
সেম করতে হবে
আঁকলাম, দুই দিকে দুইটা
গাছের ডাল হয়ে গেছে।
নাকি?
দাগ তুলে
সেম করতে হবে।
হুম
এইটা আমার একটা জিনিস মনে পড়ে না, একটা জিনিস মনে পড়ে।
হুম, ধৈর্য ধরে না শুনলে ওরমই হয়, বেশি তাড়াহুড়ো করলে ওরমই হয়।
দিলাম। এখন আমরা এখান থেকে এর মাঝে থেকে এইভাবে ঘুরাবো, ঘুরে ঘুরে আইডিয়া মতো আমরা
গাছ হচ্ছে নাকি এগুলো? আগে পড়াশোনা শিখে।
উপর দিকে নিয়ে যাব, যাতে সুন্দর একটা
দেখে নে,
গাছ হচ্ছে, গাছ।
গাছের শেপ হয়।
তা সেটাই তো, আগে দেখে নে রে ভাই।
এই পাশে যেমনটা করেছি এই পাশে
নে, কর। বাবা, বেঁকা গাছ। এবার এটা কর, এবার এটা কর, বেঁকা হয়েছে।
এ করে গেল।
আমরা তেমনটাই করব, একটু বড় করে
এই দিক দিয়ে একটু টেনে নিতে হবে এদিকে। টেনে নিয়ে তারপর ঘুরিয়ে নিতে হবে। হুম। <laughs> ভালো হয়নি গাছ। নাও, যা হয়েছে হয়েছে, নাও।
একটু করে।
তা কি তুই একটা ছোট, একটা বেঁকা, একটা টেরা। নাও, তারপরে কি করতে হবে?
আবার কি করতে হবে?
গোল করলেও সমস্যা নেই। আপনাদের বোঝাতে পারলে আমার সার্থকতা। এখন দেখুন এই যে দরজাটা দেখতে পাচ্ছেন, তার একটু নিচে থেকে এখানে এবং এখানে, এখান থেকে আমরা
সব
দেখে নে রে ভাই, দেখার আগে লাফায়। একটু দূরে, একটু দূরে।
এতই হবে।
আচ্ছা নে,
এই বল হচ্ছে নাকি বল?
জিনিসটা দেখলি না, তার আগের থেকে তুই বদমাইশি করা শুরু করে দিলি।
সোজা করে একটু ভাঁজ করে সোজা করব। আবার এখান থেকে একই রকম করে এই দিকে একটা দাগ টানবো।
আর অত টানিস না তুই, আগে ঠিকই টেনেছিলিস।
তাহলে কি হলো, এটা সুন্দর একটা
এত
দেখ
রাস্তা হয়ে গেল।
রাস্তা,
আমরা কি এমনটা করতে পারবো? দেখুন, এই তো আপনাদেরকে
ইয়া
ওই দেখ কি করছে,
আমি প্রশ্ন করছি,
ইয়া।
দেখ ওই দেখ কি করছে।
এমনটা কিন্তু আমরা আঁকতে
দাদা ভাই একটু আমি স্কেল দিয়ে দাগ দিয়ে
স্কেল দিয়ে কিসের দাগ কর, ওটা কর।
ওলটিকে ভালো করার জন্য আমি একটু এই লাস্টে এরকম দাগ দিয়ে দিই।
না, এই একটু বেশি কাটিং করে।
লাস্টে এরকমই সোজা দাগ হয়।
মানে তুই ওই ওই দাগটা এটা চওড়া হবে, এরকম চওড়া হবে, দেখছিস পুরোটা চওড়া, এমাতো মাতো হবে। হুম, এদিকে এদিকে বাড়বে, এদিকে বাড়বে, এই সাইডে বাড়বে।
কি বাবা আর বল
হুম,
মুসের
নাও এবার ওই ওই যেরকম আঁকছে ওটা দেখো, ঘাস ঘাস আঁকছে দেখো।
আমরা পারবো, ছোটদেরকে আঁকাতে পারবো। আমাদের উদ্দেশ্য হচ্ছে অন্য কাউকে ড্রয়িংটি শেখানো। অন্য কাউকে বলতে আমরা কিন্তু ছোটদেরকেই ড্রয়িং বেশি শেখাই।
দেখ ঘাসটা কিভাবে আঁকছে দেখ, ঢেউয়ের মতো করে করে। হুম হুম,
ইয়ো মুখে দিয়ে লাল বেরিয়ে যাচ্ছিল পুরো।
নাও করো।
ড্রয়িংটা ভালো হচ্ছিল, এতটা রাস্তাটা লম্বা টেনে দিয়েই খারাপ হয়ে গেছে। ভালো করতে করতে খারাপ করে ফেলেছে।
এইভাবে দাগ আঁকতে হবে।
ঠিক আছে, ঠিক আছে, আর নয়।
এখন হয়তো বা বুঝতে পারছেন এর মাঝে যদি আমরা ফুল আঁকি বা ফুলের গাছ তুলে দিই ফুল সহ, তাহলে সুন্দর লাগবে।
কি করছে দেখ আবার।
এখানে একটি গোল এবং এখানে একটি গোল, দুইটা কিন্তু একই পাশে আমরা নিয়েছি।
এটা গোল করে নিয়েছে দুই দিকে দুটো।
দাদা ভাই আগে আমার
এই ফুলটা
কর, গোল কর,
আঁকতে কে না পারে,
গোল করে এবার ওই চারিদিকে করছে।
ফুল আঁকছি, ফুল।
ফুল একটু বড় কর, একটু বড় কর।
আর বড় করলে খারাপ হয়ে যাবে।
বড় করলে খারাপ হয়ে যাবে।
বেশি ছোটা না,
এমন ফুল আঁকবো একটু ভাঁজ করে নিচের দিকে নামাই দিব। এরপর এখান থেকে এইভাবে,
ওখান দিয়ে লাঠি টেনে ওর গায়ে লাগিয়ে দিতে হবে। হুম হুম দিয়ে ওখান দিয়ে দেখ পাতা করছে এবার। এবার পাতা,
এখান থেকে এইভাবে একটি পাতা। দেখুন
পাতা আঁকতে পারি আমার শেখা যাবে না।
তুই তো সব পারিস।
আমি ভালো করে পাতা পাতায় হয়েছে তো, আর পাতায় হয়েছে।
পাতা না অন্য কিছু হয়েছে।
সহজ এবং সুন্দর পাতা আঁকছি আমরা এইভাবে।
হ্যাঁ, দাঁড়া কি করছে
এই তো এখন আমাদের আর একটু কাজ বাকি আছে। এখানে একটা ফুল আঁকবো, এই সোজা বরাবর এইখানে
এই আমার হাত মুখ গেল আবার। ও সেম ফুল আবার,
কর।
সেম ফুল আবার করতে হবে আমাদের।
একটু ওপরের দিকে, ওপরের দিকে, একটু ওপরের দিকে কর, একটু কর,
এদিকে এদিকটা হবে।
কর বাবা। সোজা সোজা, এদিক দিয়ে সোজা কর।
We we
দাগের গায়ের ওপর দিকে গেছিস কেন? বিদেশি ড্রয়িং হচ্ছে, বিদেশি ড্রয়িং। তারপর দেখ, তারপরে দেখ কি বলছে দেখ,
এ বিদেশ থেকে বা এ বাংলাদেশে থাকে।
তারপর দেখ
রাস্তার দুই পাশে আমরা
আবার ফুল
ফুল সহ ফুলের গাছ আঁকছি।
জানতো ফুলেরই গাছ হবে।
সোজা দিলাম, এখান থেকে সোজা দিলাম।
সোজা দাগটা ওই দাগের সাথে মিশিয়ে দিতে হবে। এত তাড়াহুড়ো করে, পুরো দেখেও না।
জানি তো, খারাপ তো হবে। ওটা এবার পুরোটা মুছতে হচ্ছে, তাই তো?
মুছতেই যাবে।
করো করো।
করো। গাইস,
মুছে দিয়ে আবার হচ্ছে
এবার
দাগ। হ্যাঁ, ওই দিক দিয়ে দাগ টেনে ওর গায়ে লাগিয়ে দাও। ওর দাগ টেনে ওর দাগের গায়ে লাগিয়ে দিতে বলেছে তোর এরকম।
এবার
কি করছে আবার দেখ। এবার পাতা, আবার পাতা, দুটো পাতা আঁক।
এইভাবে পাতা আঁকবো আমরা।
দেখ আর কি আছে দেখ।
শেষ হয়ে যাবে।
দৃশ্যটি আঁকা প্রায় শেষ। শেষ মুহূর্তে এসে আমরা আরেকটি কাজ করব। এই তো দেখতে পাচ্ছেন, এই গাছের পিছনে আমরা এইভাবে দাগ আঁকছি। গাছে যেরকম করে এরকম ঘুরে ঘুরে করেছি সেই রকম করেই আমরা ঘর এবং গাছের পিছনে আঁকবো। এটা দেখে কি মনে হবে আপনারা বুঝতে পারছেন, এটা হচ্ছে ঝাউ জঙ্গলের মতো গাছ বা দূরের গাছপালা এরকম দেখা যাচ্ছে।
না, কি সুন্দর লাগছে দেখ।
আর চাইলে আপনারা আকাশে যদি একটি সূর্য
না, এবার দেখ সূর্য আঁকবে মনে হচ্ছে, দেখে নে।
আমি এখানে রাখি,
দিতে চান তাহলে আরো অনেক ভালো হবে।
সূর্য আঁকবে মনে হচ্ছে বেশ।
যদি না দেন কোনো সমস্যা নেই, যদি পারেন হাত দিয়ে গোল করতে আমার মতো করে, তাহলে একটি গোল করবেন। যদি গোল না হয়
হ্যাঁ
নাও করো।
আবার দিয়ে মিশিয়ে আর একটু সুন্দর করে গোল করার অপশন তো আছে।
না, আর করবো না।
দৃশ্যটি আঁকা শেষ। চাইলে এখানে রং করতে পারেন। সূর্যতে কি রং হয়? হলুদ রং হয়, আকাশে নীল রং হয় বা আকাশি রং হয়, গাছে সবুজ, এখানে সবুজ। তারপর
আমি তোমরা একটা জিনিস করে দিই।
ঘরের চাল আবার দেখুন কি করছে। এটা হচ্ছে এক্সট্রা পাকা, আবার বলে হুঁ। এখানে কিন্তু করেনি, ও এখানে করছে।
করলে ভালো লাগবে ওই জন্য।
করলে ভালো লাগবে এই জন্য। তো কালার করবে না, জাস্ট এটা করছে। তো নাও, ড্রয়িং কিন্তু কমপ্লিট হয়ে গেছে।
ভালো হয়নি, এখানে সুন্দর হয়েছে, এখানে এইটা লম্বা করে বেশি বাজে হয়ে গেছে দেখতে।
ওমা।
তো যাই হোক, এটা হচ্ছে সায়নবাবুর ড্রয়িং।
ওমা।
আবার হোমওয়ার্ক আছে, ড্রয়িং করা কমপ্লিট হয়ে গেছে, এবার হোমওয়ার্ক আছে, হোমওয়ার্কটা করে নিক। ক থেকে চন্দ্রবিন্দু অবধি আছে আর অ থেকে ঔ পর্যন্ত আছে, তো হোমওয়ার্কটা কমপ্লিট করে নিক। তো সায়নবাবুর পড়া হয়ে গেছে, আর দেখতে দেখতে অনেকটা রাত হয়ে গেছে, খাওয়া দাওয়া কমপ্লিট হয়ে গেছে। তো আমরা এবার শুতে চলে এসেছি। তো আজকের ভিডিওটা এখানেই শেষ করব, আবার দেখা হবে আগামীকাল কোনো একটা নতুন ভিডিও নিয়ে। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আর ভিডিওটা যদি ভালো লেগে থাকে লাইক কমেন্ট শেয়ার করবেন। তো চলুন আজকের মতো সবাইকে tata, bye bye, good night.